নমস্কার সুধী দর্শক মণ্ডলী ও সকল পাঠকগণকে আমার চ্যানেলে সুস্বাগতম। আজকে আমি স্বরচিত একটি কবিতা আপনাদের সাথে তুলে ধরছি। কবিতার নাম পাশবিক। বোধ হারালেই বুদ্ধিভ্রম, শুনি পাশবিক ঘটনা, মনুষ্যত্ব হারিয়ে ফেলে নয় মিথ্যে রটনা। চাইছে বেজায় ধনসম্পদ, চাইছে অধিক খ্যাতি, প্রয়োজনে লুট করব হোক পরিজন জ্ঞাতি। লোভেই মানুষ সব ভুলে যায় ভালোবাসা প্রীতি, অযোগ্য ক্ষমতা পেলেই জাগায় মনে ভীতি। দেশটি জুড়ে ঘুরে ঘুরে এরই ইতিবৃত্ত, লোভ হিংসায় মানুষ মারার হিড়িক দেখি নিত্য। তারই কারণ রেপ ধর্ষণ নয়কো রোমান্টিক। ভাই শোন রে, এই খবরে মিলছে প্রমাণ ঠিক। লোভে সবাই যুক্ত থাকে, রাখবেন না দোহাই, লজ্জাহীন হবার ফলে ঝঞ্ঝাটটা পোহাই। দুর্নীতি আর রেপ ধর্ষণ সমস্যাটা প্রচুর, কেউ খোঁজে মন সুস্থ জীবন, কেউ খোঁজে বন কচুর। পরিবর্তন হচ্ছে কোথা, যে যাই লোকে বলুক, কেউ চায় না দুর্নীতিতে দেশটা এমন চলুক। সব ভণ্ড পাক দণ্ড শয়তানরা শিয়াল, অপরাধীর হয় না বিচার, সবই রাজার খেয়াল। ভুল ধরবে কার মুন্ডু কটা আছে ঘাড়ে, স্বাধীনভাবে ন্যায় অন্যায় বলবে তুমি কারে? সমাজ জুড়ে দস্যু দানব, দস্যুর ঠাঁই পাকা, সমাজ মলিন করেও তাদের দিব্যি সুখে থাকা। নমস্কার।